আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো ছিলে, আজও ভালো আছো। আজ ভালো আছো বলেই আমার ক্লাসে তোমরা উপস্থিত হতে পেরেছো, দেখছো আমার ভিডিওকে। আচ্ছা, তোমরা তো জানো যে অ্যাসিটিলিন অম্লধর্মী, কিন্তু তোমরা কি এটা জানো যে 1-butyne অম্লধর্মী? অ্যাসিটিলিন পানির সাথে বিক্রিয়া করে কিভাবে? অ্যালকাইন পানির সাথে বিক্রিয়া করে, অ্যাসিটিলিন পানির সাথে বিক্রিয়া করে অ্যালডিহাইড তৈরি করে, কিন্তু what about alkyne? Alkyne, যে কোনো অ্যালকাইন সেটা পানির সাথে বিক্রিয়া করলে সত্যি কি অ্যাসিটালডিহাইড উৎপন্ন হবে? তা দেখতে হলে অবশ্যই আমার এই ভিডিও দেখতে হবে এবং ভিডিও দেখার আগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আগামীতে যে ভিডিও আসবে অবশ্যই তোমার কাছে চলে যাবে নোটিফিকেশন সহ, অতি সহজে তোমরা দেখতে পারবে। দেখি তাহলে, এই হলো আমাদের অ্যাসিটিলিন। আমরা বলেছিলাম অ্যাসিটিলিন পানির সাথে বিক্রিয়া করে, এই যে পানির সাথে বিক্রিয়া করে HOH। অবশ্যই এটা তোমাদের মনে আছে যে পানির সাথে যখন কোনো অসম্পৃক্ত হাইড্রোকার্বন পানির সাথে বিক্রিয়া করতে যায় তখন অবশ্যই 1 to 2% mercuric sulphate R 20% sulphuric acid অবশ্যই এখানে শর্ত সহ উল্লেখ করতে হবে। এটা কিন্তু আমরা পরীক্ষায় সবসময় দেখি, এইটা ছাড়া কিন্তু আমরা রিয়াকশানে মার্ক দেই না, যতই কারেক্ট হোক না কেন। 50% মার্ক, 3 মার্ক থাকবে, আমরা 1 দেবো, 1.5 দেবো, কেন এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পানি যোগ করলেই কিন্তু এর সাথে বিক্রিয়া করে না, তার জন্য অবশ্যই তোমার শর্ত থাকতে হবে 1 to 2% mercuric sulphate এবং 20% সালফিউরিক অ্যাসিড। বিক্রিয়া করলে কি হবে? বিক্রিয়া করলে প্রথমেই এইভাবে আমরা লিখব, এইভাবে একটা বন্ধনকে, আমি এটা আগের ক্লাসে করেছি, সুতরাং আর ডিটেলস আমি যেতে চাচ্ছি না। এইচ ওইচ এখানে আসবে, এইচ এখানে আসবে, ওইচ ওইচ এখানে আসতে পারে, এইচ ওখানে আসতে পারে, কোনো সমস্যা নেই। পরবর্তীতে কি হবে? পরবর্তীতে যেহেতু এখানে পাই বন্ধন রয়েছে, গত ক্লাসে বলেছিলাম এখানে একটা টেকনিক রয়েছে, এখানে একটা মনে রাখার বিষয় রয়েছে, যেটা ফার্দার যখন পানির সাথে বিক্রিয়া করতে যায় তখন এ কিন্তু বিক্রিয়া করতে পারে না। ফার্দার পানির সাথে বিক্রিয়া করার আগেই এ কি হয়, এই হাইড্রোজেনটা পুনর্বিন্যস্ত হয়ে এ এইখান থেকে এইখানে চলে আসে। ফলে কি হয়? ফলে এই বন্ধনটা ভেঙে যায়। কেমন করে হয় সেটা গত ক্লাসে দেখিয়েছিলাম। এই থাকে এখানে, এই ইলেকট্রন, এই ইলেকট্রন, এই ইলেকট্রনটা এইভাবে এসে এর সাথে বন্ধন গঠন করে। এই হাইড্রোজেনটা এর সাথে এসে এখানে বন্ধন গঠন করে। ফলে কি হয়, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন চলে আসে, আর এখানে সি, এই ইলেকট্রন আর এই ইলেকট্রন মিলে এখানে একটা ডাবল বন্ড তৈরি হয়, এখানে হাইড্রোজেন উৎপন্ন হয় CH3 CHO, acetaldehyde. তাহলে দেখো অতি সহজে আমরা অ্যাসিটিলিন থেকে অ্যাসিটালডিহাইড তৈরি করলাম। তো প্রশ্ন আসতে পারে যে অ্যাসিটিলিন থেকে তুমি কিভাবে অ্যাসিটালডিহাইড তৈরি করবে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন।
অ্যাসিটিলিন থেকে অ্যাসিটালডিহাইড। অত্যন্ত সহজভাবে তোমরা এটা লিখতে পারবে যে অ্যাসিটিলিনকে যদি 1 to 2% mercuric sulphate এবং 20% সালফিউরিকের উপস্থিতিতে, সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে পানির সাথে বিক্রিয়া করানো হয়, তাহলে প্রথমে কি হবে? ভিনাইল অ্যালকোহল উৎপন্ন হবে। এখানে ভিনাইল অ্যালকোহল কথাটা কিন্তু তোমাদেরকে আমি বলিনি, এই যে এটা হচ্ছে ভিনাইল অ্যালকোহল, এইটা হচ্ছে ভিনাইল অ্যালকোহল, এটা ভিনাইল মূলক, ভিনাইল মূলক, ভিনাইল মূলক কাকে বলে? ভিনাইল মূলক হলো, এই কথাটা তো আগে বলা হয়নি, এটা হচ্ছে ইথিলিন, ইথিলিন, ইথিলিনের একটা হাইড্রোজেন যদি, ইথিলিনের একটা হাইড্রোজেন যদি চলে যায় তাহলে যে গ্রুপটা অবশিষ্ট থাকে এই গ্রুপকে বলা হয় ভিনাইল, ভিনাইল, এই ভিনাইল মূলক, এই গ্রুপটাকে বলা হয় ভিনাইল রেডিক্যাল, ভিনাইল রেডিক্যাল। তাহলে কি হলো? তাহলে ইথিলিনকে, অ্যাসিটিলিনকে যদি 1 to 2% mercuric sulphate এবং 20% সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে পানির সাথে বিক্রিয়া করানো হয় তাহলে কি হবে? তাহলে প্রথমে ভিনাইল অ্যালকোহল উৎপন্ন হয়, যা পুনর্বিন্যস্ত হয়ে অ্যাসিটালডিহাইড বা ইথানল উৎপন্ন করে। যদি হয় CH3C triple bond CH এর সঙ্গে যদি পানি বিক্রিয়া করানো হয় তাহলে কি হবে? এখানে এই এটার মানে কিন্তু 1 to 2% mercuric sulphate এবং 20% সালফিউরিক অ্যাসিড। এখানে আমি ডিটেলস লিখবো না, পরীক্ষার সময় না লিখলেও এটা কিন্তু বুঝে নিতে হবে যেটা 1 to 2% mercuric sulphate এবং 20% সালফিউরিক অ্যাসিড। বিক্রিয়া করলে কি হবে? প্রথমে এখানে একটা সমস্যা রয়েছে, এখানে সমস্যা হলো এটা অপ্রতিসম অসম্পৃক্ত হাইড্রোকার্বন, যখন পানিটা এর সাথে যুক্ত হতে যাবে তখন কিন্তু অবশ্যই মার্কনিকভের সূত্রটাকে মনে রাখতে হবে। ধনাত্মক অংশ যাবে সেই কার্বনে যে কার্বনের ধনাত্মকের পরিমাণ বেশি। তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে which carbon is more positive, মানে কোনটার সাথে তোমাদের হাইড্রোজেনের সংখ্যা বা ধনাত্মক অংশের পরিমাণ বেশি। এই কার্বনের সাথে ধনাত্মক, আর এই কার্বন সরাসরি কার্বনের সাথে যুক্ত, এই কার্বন কিন্তু হাইড্রোজেনের সাথে যুক্ত না, এই কার্বন কার্বনের সাথে যুক্ত, এই কার্বন হাইড্রোজেনের সাথে যুক্ত। তাহলে হাইড্রোজেন আসবে এখানে, OH আসবে এখানে, অর্থাৎ CH3C double bond, এইখানে আসবে H, OH, এইখানে আসবে H। এইটা কি হবে? এইটা পুনর্বিন্যস্ত হয়ে এইখানে চলে যাবে। এটাকে বলা হয় এই পুনর্বিন্যস্ত হয়ে কি হবে?
এই হাইড্রোজেনটা পুনর্বিন্যস্ত হয়ে সেই কার্বনে যাবে যে কার্বনে হাইড্রোজেনের সংখ্যা বেশি বা ধনাত্মকের পরিমাণ বেশি। তাহলে কি লিখতে পারবো আমরা? CH3, এইখানে হয়ে যাবে আমাদের ডাবল বন্ড, এখানে হয়ে যাবে CH3, তাহলে উৎপন্ন হলো কিটোন। স্যার এখানে ডাবল বন্ড কেন হলো? এটা আমি আগের ক্লাসেও করিয়েছিলাম, তোমরা অবশ্যই অবশ্যই আগের ক্লাসটা টেনে আমি সাবস্ক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই টেনে এটা দেখে নেবে। আর আমি আজকে আবার বলছি, যতক্ষণ পর্যন্ত তোমরা বলবে যে স্যার এটা বুঝি না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি যখন ক্লাসে পড়তাম তখনও ছাত্রছাত্রীদেরকে এভাবে বলতাম, আজও আমি সেভাবে বলবো, তোমরা না বুঝলে অবশ্যই কমেন্ট করবে, আমি আবার তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে এখানে কি হচ্ছে, এখানে এইভাবে একটা বন্ধনকে আমরা এই একটা ইলেকট্রন, এই একটা ইলেকট্রন এইভাবে লিখি, এই একটা ইলেকট্রন, এই একটা ইলেকট্রন, এইখানে যে এইভাবে লিখি, এখানে যে ওয়েসটা ছিল এইভাবে লিখি। তাহলে এ কি করবে, এখান থেকে এইখানে চলে আসবে। ও ওটা ভুল হয়ে গেল, আমি একটু অন্য মনস্ক হয়ে গেছিলাম, সরি। এটা ছিল এই, এইটা ছিল এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এইখানে ছিল এইচ, আর এইখানে ছিল এইচ। এই হাইড্রোজেনটা এইভাবে এর সাথে বন্ধন গঠন করবে, ফলে এই ইলেকট্রন এই ইলেকট্রনের সাথে CH3 C, এইখানে এই ইলেকট্রন এই ইলেকট্রনের সাথে বন্ধন গঠন করবে, এই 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 হাইড্রোজেন এই ইলেকট্রনের সাথে এখানে বন্ধন গঠন করবে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তাহলে কি হলো? CH3 CO CH3, এই হলো আমাদের কিটোন, যেটা আমি আগের ক্লাসেও করিয়েছিলাম। যদি CH3 C triple bond C CH3 পানির সাথে বিক্রিয়া করে, একইভাবে আমাদের কি হবে? প্রোডাক্ট উৎপন্ন হবে। এটা তোমরা পারবে, এটা তোমাদের বাসায় প্র্যাকটিসের জন্য আমি রেখে দিলাম। আমি এখন করাবো, এখন আমাদের করতে হবে H C triple bond CH plus সোডিয়ামের সাথে বিক্রিয়া in liquid ammonia, liquid ammonia. এই কি হবে? যেহেতু অ্যাসিটিলিন অম্লধর্মী আমরা শিখেছিলাম, সেই জন্য এই হাইড্রোজেনটা সোডিয়াম দ্বারা প্রতিস্থাপিত হবে। কি উৎপন্ন হবে? সি ট্রিপল বন্ড সি, এখানে এখানে একটা সোডিয়াম হবে, একটা প্লাস, এখানে একটা সোডিয়াম হবে। এটা হলো কেন এটা হয়েছে, সোডিয়াম কেন হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পেরেছে, তার কারণ অ্যাসিটিলিন হচ্ছে অম্লধর্মী, অতি সহজে কিন্তু এটা প্রতিস্থাপন যোগ্য। যদি আসে সোডামাইডের সাথে বিক্রিয়া করে, শক্তিশালী একটা ক্ষার, সোডামাইড শক্তিশালী একটা ক্ষার, কি হবে? এই সোডিয়াম এই হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করবে, প্রতিস্থাপিত করে কি উৎপন্ন করবে? এখানে সোডিয়াম, এইখানে সোডিয়াম। যদি এরকম না হয়, যদি এরকম হয় CH3 C triple bond CH, তখন কি হবে? সোডামাইড। তখন সোডামাইডের সাথে বিক্রিয়া করে কি হবে? এই হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হবে, কিন্তু এইখান থেকে কোনো কিছু প্রতিস্থাপিত হবে না। তখন কি হবে? CH3 C triple bond C এই সোডামাইড। যদি আমরা যদি এখানে ডাই অ্যামোনিয়াম সিলভার নাইট্রেট, অ্যামোনিয়াকাল, এটাকে বলা হয় ammoniacal silver nitrate solution, ammoniacal silver nitrate দ্রবণ, এর সাথে বিক্রিয়া করাই, তাহলে কি হবে? তাহলে এই হাইড্রোজেন, এই হাইড্রোজেন, এই হাইড্রোজেন এবং এই হাইড্রোজেন এই সিলভার দ্বারা প্রতিষ্ঠা হবে, এই সিলভার দ্বারা প্রতিস্থাপিত হবে। প্রতিস্থাপিত হয়ে কি করবে? এখানে একটা সিলভার আসবে, এইখানে একটা সিলভার আসবে, এইটা হয়ে যাবে আমাদের সাদা বর্ণের সিলভার অ্যাসিটাইলাইট, সাদা বর্ণের সিলভার অ্যাসিটাইলাইট। কেন সাদা হলো? সিলভারটা এই হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে ওইখানে স্থান দখল করে এই যে যৌগটা গঠন করলো বলে সাদা হয়ে গেল। অর্থাৎ যদি এখানে কোনো হাইড্রোজেন না থাকতো, ধরো যদি এখানে CH3 থাকতো, CH3 C triple bond C, এইখানে আমাদের H তখন কি হতো? CH3 C triple bond CH এর সাথে যদি আমাদের অ্যামোনিয়াকাল সিলভার নাইট্রেট সলিউশনের বিক্রিয়া হয় তাহলে কি হবে? এই হাইড্রোজেনটা, এই যে এই হাইড্রোজেনটা সিলভার দ্বারা প্রতিস্থাপিত হবে, এই সিলভার দ্বারা এই হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হবে, উৎপন্ন হবে কি? CH3 এখানে সিলভার, এটাও সাদা বর্ণের। কথা হচ্ছে যদি CH3 C triple bond C CH3 এর সাথে বিক্রিয়া করি তাহলে কি হবে? তাহলে কোনো বিক্রিয়া হবে না। কারণটা কি? দেখো এখানে কিন্তু এই যে অ্যালকাইনটা, এই অ্যালকাইনে কিন্তু কোনো প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন নেই, অথচ এই অ্যালকাইনে কিন্তু প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন আছে। এই অ্যালকাইনে এই যে এটাই কিন্তু দুইটা প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন রয়েছে, এটা একটা, আর এটায় কোনো প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন নেই। সেই জন্যে এই সিলভার এখান থেকে কোনো হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে সেই জায়গায় বসতে পারছে না, আর বসতে পারছে না বলে এ কোনো সাদা বর্ণ তৈরি করতে পারছে না। এ সাদা তৈরি করছে, এ সাদা তৈরি করছে, কি তৈরি করছে? এই যে এইটা, এটা সাদা। এ যখন বিক্রিয়া করেছিল তখন এরকম হয়েছিল, এরকম হয়েছিল, এটা সাদা। তবে এইটা কিন্তু সাদা না, তার কারণ এখানে কোনো প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন নেই। তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে 1 2 3 4 methane, ethane, propane, butane, 2 butyne. এটার নাম কি? 1 বিউটাইন, এইটা 1 বিউটাইন, 1 1 প্রোপাইন, 1 2 3 1 প্রোপাইন এটা, আর এটা হচ্ছে 2 বিউটাইন। আচ্ছা আমরা এক কাজ করি, তাহলে এখান থেকে দেখো 1 প্রোপাইন, 1 প্রোপাইনটা কিন্তু এর সাথে বিক্রিয়া করছে, কিন্তু 2 বিউটাইন বিক্রিয়া করছে না। এটা আমি আরেকটু এভাবে বলি তাহলে বুঝতে আরো সুবিধা হবে। CH3 C triple bond C, এখানে আরেকটা CH2 দেই, এই এখানে আর একটা দেই CH3 CH2 C এই, এটা হলো 1-butyne, এটা হলো 2-butyne। 1 2 3 4, 1 2 3 4, এটা 1-butyne। 1 নম্বর একটা ট্রিপল বন্ড রয়েছে 2-butyne, এটাও অ্যালকাইন, এটাও অ্যালকাইন। এর সাথে আমি সিলভার নাইট্রেটের বিক্রিয়া করালাম, এর সাথেও আমি বিক্রিয়া করালাম, বিক্রিয়া করালাম। এ কোন রকম কোনো বর্ণ তৈরি করছে না, অথচ এ কি করছে? CH3 CH2 C triple bond, এইখানে একটা সিলভার প্রবেশ করছে, ফলে এটা সাদা বর্ণের অধক্ষেপ তৈরি করছে। তাহলে কি হচ্ছে? 1-butyne কিন্তু অ্যামোনিয়াকাল সিলভার নাইট্রেট দ্রবণের সাথে বিক্রিয়া করছে, কিন্তু 2-butyne করছে না। কারণ কি? কারণটা হলো এই যে জায়গাটা, এই জায়গাটা একটা হাইড্রোজেন এখানে ছিল বলে সেই হাইড্রোজেনকে কিন্তু সিলভার প্রতিস্থাপিত করতে পারছিল, কিন্তু এখানে কোনো রকম কোনো ওই ধরনের প্রতিস্থাপন যোগ্য হাইড্রোজেন নেই, নেই বলেই কিন্তু এ কিন্তু সিলভারকে এখানে ঢুকতে পারছে না, আর ঢুকতে পারছে না বলে এরকম সাদা বর্ণের কোনো দ্রবণ তৈরি করতে বা অধক্ষেপ তৈরি করতে পারছে না। তাহলে কনক্লুশনটা কি হলো? যদি প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন থাকে তাহলে সে বিক্রিয়া করবে, যদি না থাকে তাহলে বিক্রিয়া করবে না। তাহলে সোজা কথা, আমরা এখান থেকে কি পাচ্ছি? 1-butyne অ্যামোনিয়াকাল সিলভার নাইট্রেট দ্রবণের সাথে বিক্রিয়া করে, 2-butyne করে না। এটা একটা পার্থক্য যে 1-butyne এর সাথে বিক্রিয়া করে কেন? তার কারণ 1-বিউটাইনটা হচ্ছে একটা প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন থাকে, অর্থাৎ এ কিছুটা অম্লধর্মী, সেই জন্য কিন্তু এ সিলভার দ্বারা প্রতিস্থাপিত হয়। এখানে এর কোনো অম্লধর্ম নেই, 2-বিউটাইনে কোনো অম্লধর্ম নেই, অর্থাৎ এর কোনো প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন নেই যেটা প্রতিস্থাপিত হতে পারে ধাতু দ্বারা। আমরা জানি কোনো একটা যৌগের মধ্যে যদি এমন কোনো হাইড্রোজেন থাকে যেটা সোডিয়াম দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে সে কিন্তু অম্লধর্মী। এখানে তেমন কোনো হাইড্রোজেন নেই বলে ওটা কিন্তু অম্লধর্ম প্রদর্শন করে না। তাহলে এখান থেকে আমরা কিন্তু দুইটা প্রশ্ন পেয়ে গেলাম যে 1-butyne অম্লধর্মী কিন্তু 2-butyne অম্লধর্মী না। 1-butyne এবং 2-বিউটাইনের মধ্যে পার্থক্য সূচক পরীক্ষা, কিভাবে 1-butyne এবং 2-বিউটাইনকে শনাক্ত করবে, তিনটা প্রশ্ন পেয়ে গেলাম। 1-butyne এবং 2-বিউটাইনের শনাক্তকরণ পরীক্ষা, 1-butyne এবং 2-বিউটাইনের পার্থক্যমূলক পরীক্ষা, আর 1-butyne অম্লধর্মী কিন্তু 2-butyne অম্লধর্মী না। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আসতেই পারে।
একইভাবে আরেকটা রয়েছে acetylene CH3 C triple bond CH CH3 C CH2 C triple bond CH CH3 CH2 C triple bond C CH3। এই চারটা অ্যালকাইন আমরা লিখলাম, তার ভিতরে এটা আছে অ্যাসিটিলিন, দুইটা প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন আছে, এর একটা রয়েছে, এর একটা রয়েছে, এর কোনো প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন নেই। তখন এর সাথে অ্যামোনিয়াকাল ডাইঅ্যামিন সিলভার কপার ক্লোরাইড এর বিক্রিয়া কি হবে? এটা করলে কি হবে? এর সাথে বিক্রিয়া করলাম, এর সাথে একই সাথে আমরা বিক্রিয়া করব। এটা করলে কি হবে? এইটা করলে দুইটা কপার এইভাবে দুইটা হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে এখানে বসে পড়বে, এইটা বর্ণ হবে লাল। সাথে কি উৎপন্ন হবে? সাথে উৎপন্ন হবে এই যে কপার ঢুকেছে, থাকছে অ্যামোনিয়া, তাহলে উৎপন্ন হবে অ্যামোনিয়াম ক্লোরাইড প্লাস অ্যামোনিয়া। এখানে অনেকের কিন্তু এখানে একটা সন্দেহ থেকে যেতে পারে, স্যার এখানে কি উৎপন্ন হবে? একেবারে সহজ, যৌগটার ভিতর রয়েছে অ্যামোনিয়া রয়েছে, ক্লোরিন রয়েছে, দুটো কপার যখন এখানে ঢুকে যাবে তখন থাকবে অ্যামোনিয়া আর ক্লোরিন। অ্যামোনিয়া ক্লোরিন পাশাপাশি থাকলে অ্যামোনিয়াম ক্লোরাইড হবে, আর কিছু অ্যামোনিয়া এরকম মুক্ত অবস্থায় থাকবে। তাহলে আমার মনে হয় সবগুলো তোমরা পারবে। এটা হলো লাল বর্ণ, এটাই কি হবে? একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হবে, প্রতিস্থাপিত হয়ে CU C triple bond C, এইখানে CU হবে, এটাই হবে CH3 C H2 C triple bond C, এইখানে কপার হবে, এটাও লাল হবে, এটাও লাল হবে, এটাও লাল হবে, কিন্তু এটার সাথে কোনো রকম কোনো বিক্রিয়া হবে না। আগের মতন যেহেতু এর ভিতরে কোনো প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন নেই, সেই জন্য এই কপার দ্বারা এটা প্রতিস্থাপিত হয়নি। এখানে একটা আছে, একটা প্রতিস্থাপিত হয়েছে, এখানে একটা আছে, একটা প্রতিস্থাপিত হয়েছে, এখানে দুইটা আছে, দুইটা প্রতিস্থাপিত হয়ে লাল বর্ণের দ্রবণ বা অধঃক্ষেপ উৎপন্ন হয়েছে। তাহলে কি শিখলাম এখান থেকে? আবার সেই 1-butyne, 1-butyne, আর এটা হলো 2-butyne। যদি তোমাদের প্রশ্ন আসে যে 1-butyne এবং 2-butyne এর পার্থক্য সূচক পরীক্ষা লেখো, তাহলে একটা লিখবে অ্যামোনিয়াকাল কিউপ্রাস ক্লোরাইড দ্রবণের সাথে বিক্রিয়া, আর একটা লিখবে অ্যামোনিয়াকাল সিলভার নাইট্রেট দ্রবণের সাথে বিক্রিয়া। দুইটা বিক্রিয়া এভাবে সুন্দর করে লিখে ব্যাখ্যা দেবে। যদি আসে 1-butyne অম্লধর্মী কিন্তু 2-butyne অম্লধর্মী না, তাহলে এই অ্যামোনিয়াকাল সিলভার নাইট্রেট দ্রবণের সাথে বিক্রিয়া আর অ্যামোনিয়াকাল কিউপ্রাস ক্লোরাইড দ্রবণের সাথে বিক্রিয়া করে দেখিয়ে দেবে।
অনেক কিছু আমরা শিখলাম। আগামী ক্লাসে আমরা কিভাবে অ্যালকাইন ওজনের সাথে বিক্রিয়া করে, কিভাবে অ্যালকাইন ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে বিক্রিয়া করে, কিভাবে অ্যালকাইন বা অ্যাসিটিলিন, সমস্ত অ্যালকাইন যে হতে পারে সেটা অ্যাসিটিলিন, হতে পারে 1-butyne, 2-butyne, কিভাবে ওজনের সাথে বিক্রিয়া করে, ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে বিক্রিয়া করে, কিভাবে তারা পলিমারকরণ বিক্রিয়া ঘটায়, কিভাবে অ্যাসিটিলিন থেকে আমরা বেনজিন তৈরি করতে পারি, দেখবো সামনের ভিডিওতে। তার আগে অবশ্যই এই ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে পৌঁছে যাবে তোমাদের কাছে, অপেক্ষা করতে হবে না, দিন গুনতে হবে না যে কবে ভিডিও বের হবে, কবে আমার কাছে আসবে। তাহলে সবাইকে ধন্যবাদ। অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পৌঁছে দেবে সাধারণ ছাত্রছাত্রীদের কল্যাণে তাদের কাছে। ধন্যবাদ সবাইকে।